প্রিয় দর্শক, অত্যন্ত কষ্ট নিয়ে ভিডিওটা করতে হচ্ছে। গতকাল চ্যাথাম হাউসে ইংল্যান্ডে ইউনুস এমন সব আপত্তিকর সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন যা বাঙালি জাতিকে কলঙ্কিত করেছে, বাঙালি জাতিকে চোর বাটপার বলে আখ্যায়িত করেছে। সেই বিদেশিদের সামনে কেমন একটা নেতা আপনারা বানালেন যে বাংলাদেশের মানুষের সম্মান রক্ষা করতে জানে না। স্টুডিওতে উপস্থিত হয়েছেন রাজনৈতিক বিশ্লেষক, কবি, লেখক, সাহিত্যিক কমরেড জনাব sheikh farid, আপনাকে স্বাগতম। আপনার কাছে জানতে চাইবো সেই বিষয়টা আগে আপনাকে একটু দেখিয়ে নিয়ে আসি, ইউনুস কি বলেছে, কোন প্রসঙ্গে, আমরা সেইটা একটু দেখি আগে।
Many politicians to agree on that because, and that's not a joke about politicians, because they might say, look, that's taking away the democratic element. Why don't you trust the voters? Trust the voters to vote for any of these parties and rely on them
অর্থাৎ এখানে প্রশ্নকর্তা প্রশ্ন করছে যে তুমি যে কমিশন টমিশন এগুলো করছো, তুমি তারা মানুষ প্রশ্ন করতে পারে, ভোটারদের উপর কি তোমার কোনো আস্থা নাই? ভোটারদের উপর ছেড়ে দাও, এই যে আস্থা আস্থা রাখো যেন দলগুলি এক একটিকে ভোট, যার যারকে ভোট দিবে তারাই সেটা করবে। উত্তর কি বলে শুনি।
to use their judgment to pick the best ideas, rather than a commission appointed by you and your colleagues picking which ideas you like.
I wish we could do that if everybody understood what is a bilateral, bicameral legislations, what the proportional voting is all about, all the complicated things you tell them, oh, forget it, how much money you give me, I vote for you. So
চিন্তা করেন জনাব sheikh farid, যে তুমি ভোটের জন্য কথা চাও, তোমাকে টাকা দিলাম, তোমাকে ভোট দিয়ে দিই, বাংলাদেশের মানুষ নাকি এইটা চায়, এটা বলবে। কত বড় স্পর্ধা ইউনূসের বাংলাদেশের মানুষকে, সম্মানিত ভোটারদেরকে এভাবে অপমান করা।
make it very simple.
আপনি যদি একটু বলতেন,
So you pay me some money, I vote for you, that's all.
মানে আমাকে কিছু টাকা দাও, আমি তোমাকে ভোট দিয়ে দিব। তাহলে এটা কি বাংলাদেশের জনগণকে, এই যে 18 কোটি মানুষকে অপমান করে না?
আমি আপনাকে বলি, এই দেশের মানুষ আসলে বেহায়া। এই কথা বলার পরে তারে বাংলাদেশে আসলে তো এয়ারপোর্টে জুতা মারা দরকার। এই মুহূর্তে বাংলাদেশের জনগণের উচিত, sheikh hasina শুধু বলেছিল তুমি কে আমি কে, যে যারা বলেছিল রাজাকার রাজাকার, স্বীকার করার পরে বলছিল এরা তো রাজাকার, বলার পরে তারা যে খেপা খেপে গেছিল,
না, ওইটা বলে নাই, বলছে যে আমি শুধু মুক্তিযুদ্ধের সন্তানদের আমি চাকরি না দেখি রাজাকারের সন্তানদেরকে চাকরি দেবো। অবশ্যই যুক্তি।
নাতিপুতিদের দিব, হ্যাঁ প্রশ্নটা করেছে। অথচ তারা নিজেরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছিল, আমরা নিজের দেখেছি ভিডিওতে এগুলো। আপনি দেখেন, আওয়ামী লীগ দিনের ভোট রাইতে করছে, আওয়ামী লীগ নাকি ভোট চোর। আচ্ছা মানলাম।
যে লোকটা বলতেছে এই দেশের ভোট কেনা বেচা হয়, আমরা অস্বীকার করতেছি না যে কিছুই কেনা বেচা হয় না। এই ইউনুস কি করেছে? 29 আমেরিকার সরকারই তো বলছে যে এইখানে বিনিয়োগ করা হয়েছে, যারা ক্ষমতায় আসছে বিভিন্ন সংস্থার মাধ্যমে টাকা দেওয়া হয়েছে। এরাও তো ভোট, যদি তার ভাষায় বলি কিছু টাকা দাও, ও মানে ওই যে আমাদের এলাকায় একটা গল্প আছে, আমি একবার না শুনছি এটা, যে অমুকে তো ঘুষ খায় না, কত টাকা নিচে খায় না। বাংলাদেশের জনগণ তো কিছু খায়, ইউনুস কি তোর, ইউনুস খায় লাখে লাখে কোটি কোটি, পার্থক্য তো এইটুকুই। তাকে দরকার।
তাহলে জনাব sheikh farid, ইউনূসকে এই দায়িত্ব কে দিল? সাংবাদিক যতটাই প্রশ্ন করেছে, একটা পক্ষ বলতেই পারে যে তোমাকে এই দায়িত্ব কে দিল?
শুনেন,
তো ইউনুস বলতেছে যে টাকা দিলে যেখানে ভোট দিয়ে দেয় সেখানে আমি নিজে থেকে দায়িত্ব নিচ্ছি।
এবারে
এটা কি হতে পারে? জনগণ চোরকে বানাবে নাকি ডাকাতকে, যেটা জনগণের উপর নির্ভর করে। ইউনূসকে কে দায়িত্ব দিল?
শুনেন, এই লোকটা তো একটা, এই লোকটা হইলো এরশাদকে বলেছিল বিশ্ব বেহায়া, আসলে এরশাদ ছিল দেশি বিশ্ব বেহায়া, আর ইউনুস হলো আন্তর্জাতিক বিশ্ব বেহায়া। সে জীবনে কোনোদিন কারো কাছে ভোট নিতে গেছে? সে জীবনে কোনোদিন নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিল? সে জীবনে কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে রাজপথে একটা কদম হেঁটেছে বাংলাদেশের জনগণের জন্য? সে তো ভোটে বিশ্বাসই করে না, সে তো জোর করে ক্ষমতায় আসছে, সে কারো চাকর বাকর হিসেবে এখানে তাকে বসানো হয়েছে। সে ভোটের মর্যাদা কি বুঝবে? একটা ভোট নেওয়া যে কত কষ্ট, টাকা দিয়ে যদি ভোট নেওয়া যাইতো জামাতের কি টাকার অভাব? ওর তো জুতা মারা দরকার। এই ইউনুস বাটপারে রে জুতায় গাল লাল করা দরকার। জামাতের কি টাকার অভাব? তাদের তো ইসলামী ব্যাংক আছে, তারপরে তারা আরো 5টা ব্যাংক এবার বেশি দখল করছে। টাকা দিয়ে ভোট নিতে বলেন, ইউনুসেরও বলেন, তার তো গ্রামীণ ব্যাংক আছে, তার গ্রামীণ ব্যাংকের যারা চাকরি করে তাদের তো বেতন দেয়, তাই না? তাদের তো পালেসে, তাই না? বলেন তো দেখি তারা তাকে ভোট দিবে কিনা। টাকা দিয়ে যদি ভোট নেওয়া যেত তাহলে তো
না না না, ও তো কর্মচারী লেবারদের টাকা মেরে গেছে, লেবার কোর্টে মামলা খায়া 666 কোটি টাকা।
হ্যাঁ, আরেকটু দেখি যে আরো অপমান করেছে, আরেকটা প্রশ্ন চলে যায়, সেটা হলো দেখেন যে বাংলাদেশের মানুষকে তিনি দুর্নীতি মানে কি বল দেখেন অসভ্যর মতো।
শুনেন, বাংলাদেশের মানুষ এই যে এই
এই যে একটু দেখি।
Corruption. Bangladesh is just deep into corruption. Everything is, system is corrupt, people are corrupt. So how to clean it up? What kind of changes we have to make the government clean with the enormous corruption. So we say if there is a formula, there is a policy.
আচ্ছা জনাব sheikh farid, উনি যে বলল বাংলাদেশ একটা মানে দুর্নীতির তোলা, মানে যেটা তোলা নাই এত পরিমাণ দুর্নীতি, তো ইউনুস নিজেই তো ক্ষমতা আসার পর যত ধরনের দুর্নীতি করা যায়, 666 কোটি টাকা এক কলমের খোঁচায় তিনি দুর্নীতি করে ফেললো, আরো নানান ধরনের দুর্নীতি করে ফেললো, সে কিভাবে বিদেশিদের কাছে বাংলাদেশের মানুষকে অপমান করতে পারে?
৪,০০০ কোটি টাকা, ৪,০০০ কোটি টাকা আরো নিয়েছে সে, ৪,৫০০ কোটি টাকা।
তার যে গেলমান উপদেষ্টা আছে, তার যে নাবালক কচিকাঁচা উপদেষ্টা আছে, তাদের পিএসএ পিএসরা শত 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 কোটি টাকা মেরে দিচ্ছে। ডক্টর ইউনুস সারা দেশে মানুষকে দুর্নীতিবাজ বললো, আর সে তো দুর্নীতিবাজ, সে তো তা বলবেই সবাইকে। সে তো ভোটের বিরুদ্ধে থাকবেই, কারণ সে তো জানে ভোট আসলে তাদের অস্তিত্ব থাকবে না, ভোট আসলে তারা জামানত বাজেয়াপ্ত হবে। এরা ভোটের বিরুদ্ধে কথা বলতে গিয়ে পুরো জনগণের বিরুদ্ধে চলে গেছে। কিন্তু এখন সে কোনো, এখন দেখেন তারা আর এই যে বাংলাদেশের জনগণকে বলে দুর্নীতিগ্রস্ত, কিভাবে বাংলাদেশের সব মানুষ দুর্নীতিগ্রস্ত, বাংলাদেশের সব মানুষই দুর্নীতিগ্রস্ত, এটা কোন ধরনের কথা?
না ফরিদ ভাই, একটা গল্প আছে কিন্তু গ্রামে, ওই যে মোল্লা সকালবেলা যখন পুকুরে গেছে, যায় দেখে যে চোর হাত পা ধুচ্ছে, চিন্তা করে যে কত নেকি বান্দা, আর চোর চিন্তা করতেছে হুজুরে দেখে হালায় আমার মতো চোর।
জি। হ্যাঁ, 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 বলেন।
তো এখন ঘটনা হচ্ছে যে সে নিজে তো চোর, এই জন্য সবাইকে চোর মনে করছে।
এক্সাক্ট।
বাংলাদেশের জনগণ সবাইকে সে চোর মনে করতেছে এবং বাংলাদেশের জনগণকে সে অপমান করছে। বাংলাদেশের জনগণের উচিত ব্রিটেন থেকে যে সে বাংলাদেশের মাটিতে আর পাড়া দিতে না পারে।
না, না, এটা আমাদের লজ্জা, আপনার সাথে একমত।
প্রত্যেককে
এই বাংলা এরে এই এত কিছু বলার পরেও এই বিশ্ব, এই ইন্টারন্যাশনাল বাটপারটাকে দেশে বাংলাদেশের জনগণকে যেভাবে বিদেশে অপমানিত করলো, বাংলাদেশের জনগণ কি ভোট দিয়ে নির্বাচিত করে নাই কোন সরকারকে? সবসময় দুর্নীতি হয়। এত বড় একটা কথা বলার পরে এটা তো মানে ওই যে ড্রেনের মধ্যে পচা স্যান্ডেল থাকে না, নোংরা স্যান্ডেল, ওগুলো দিয়ে পিটানো দরকার। বাংলাদেশের জনগণের মিনিমাম আকল থাকে।
সে কি দুর্নীতি করেছে তার দুর্নীতির বিশাল ফিরিস্তি নিয়ে আমরা হাজির হব।
না বাংলা।
এই দুর্নীতিবাজ যে বাংলাদেশের মানুষকে এখানে অসম্মান করছে। পরবর্তী প্রশ্নে চলে যায় জনাব sheikh farid. একটা মেয়ে সাংবাদিক সামিয়া তাকে জিজ্ঞেস করেছে, এখানে আপনি জানেন ভাড়া করা চেতাম হাউসে সবগুলো দালাল ছিল, এই দালালদেরকে ইউনুস প্রশ্ন, এবং আমরা সংবাদ যেটা পেয়েছি এই লন্ডনের এক সাংবাদিকের কাছ থেকে, যে কি প্রশ্ন করবে সেটাও লিখে দেওয়া হয় এবং কারা কারা ঢুকতে পারবে আপনি শুনেছেন, সে তাদের তালিকা করে সেখানে ঢুকতে দেওয়া হয়েছে, অর্থাৎ ভাড়া করে সমস্ত লোক আমদানি করা হয়েছে, এমনকি উপস্থাপিকা পর্যন্ত তার কাছে ক্রয় হয়ে গেছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। তো একটা মজার প্রশ্ন, সামিয়া একটা সাহসী অল্প বয়সী মেয়ে, আপনি দেখেন তার চিত্রটা, এই যে সামিয়া, সে প্রশ্ন করে ফেলেছে হঠাৎ করে এই ইউনুসকে। আমি আপনাকে একটু শেয়ার করে দেখাই, সাহসিকতার সামনে মেয়েটার প্রশংসা না করে পারছি না, কি বলে এটা শুনি।
Those are related to your reformation, which is reform. So now my question is to you that when you arrived at Dhaka airport on 8th of August 2024, you said that you
অর্থাৎ ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমি বেশিক্ষণ দেখালাম না। মেয়েটা দুটা প্রশ্ন করেছে সুনির্দিষ্ট, যে বঙ্গবন্ধু যে প্রথম বাংলাদেশের প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের বাড়ি 6 ঘন্টার ভিতরে সরকারি বুলডোজার দিয়ে গুড়িয়ে দিল, কিন্তু প্রশাসন আমরা দেখেছি নীরব। একটা প্রশ্ন করেছিল এবং উত্তরে ইউনুস বলেছে, সেটা সংবাদে আপনি দেখতে পাচ্ছেন যে সংবাদে এসেছে, সেখানে বলা হচ্ছে পুলিশ যেতে ভয় পেয়েছে মুজিবের বাড়ি ভাঙার সময় প্রশাসনের নিষ্ক্রিয়তা। আপনি নিশ্চয়ই দেখেছেন সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়েছিল, সেনাবাহিনী কোনো অজানা ইশারায় সেখান থেকে চলে আসে এবং সে যিনি মিথ্যা কথা বলছেন পুলিশ যেতে ভয় পেয়েছে, একটা প্রশ্ন উত্তর এটা বলেছে। আর একটা প্রশ্ন করেছে যে আপনি দেশের একটা বৃহৎ অংশকে বাদ দিয়ে ঐক্যের কথা বলছেন, সেটা কিভাবে সম্ভব? এই উত্তর ইউনূস সুকৌশলে এড়িয়ে গেছে। আপনি যদি একটু বলতেন।
আপনি তো ভাই হাসালেন। আমি বারবারই আপনাদের বলে আসছি, তিনি কিস্তি তোলায় ওস্তাদ হইতে পারেন, রাজনীতিতে খুবই পরিপক্ক। এই শিশুর হাতে তিনি ধরা খেয়ে গেছেন। যখন তিনি বললেন মুজিবের বাড়ি, ওটা তো মুজিবের বাড়ি না, ওটা তো এখন বাংলাদেশের সম্পত্তি, ওটা তো একটা মিউজিয়াম, ওটা তো একটা জাদুঘর, ওটা তো আর মুজিবের বাড়ি নেই। যেমন মুজিব নিজে এখন মুজিব কারো শুধুমাত্র শেখ হাসিনার পিতা নন, মুজিব শুধু সজীব জয়ের নানা নন, মুজিব তো সারা বাংলাদেশের। তিনি এটা বললেন মুজিবের বাড়ি, ওটা তো মুজিবের বাড়ি না। প্রথমত তিনি সেখানে ভুল করেছেন, মানে মিথ্যা বলেছেন। দ্বিতীয়ত তিনি কূটনীতিতে এই শিশু বাচ্চার কাছে ধরা খেয়েছেন। পুলিশ যদি রক্ষা করতে না পারে, আপনাকে ক্ষমতা থাকতে বলছে কে? আপনি কেন ক্ষমতা নিয়েছেন? আপনি পদত্যাগ করেন। আপনি মানুষের, আপনি সম্পত্তি, আপনি রাষ্ট্রীয় সম্পত্তি রক্ষা করতে পারবেন না, আপনি মিউজিয়াম রক্ষা করতে পারবেন না, আপনি সাধারণ একটা জনগণের বাড়িও যদি সেটা হয়, একটা কাঁচা টিনের বাড়ি আপনি রক্ষা করতে পারবেন, আপনি ক্ষমতা থাকতে বলছে কে? আপনাকে কে ক্ষমতা? আর আপনি তো ক্ষমতা, আপনাকে তো কেউ বলে নাই, আপনি নিজেই বলেছেন এই মব ভায়োলেন্স করা ছাত্ররাই তার হলো নিয়োগকর্তা, তাই সেগুলো বলেছে। এই যে আমরা চোখে দেখলাম 3 দিন আগে, 2 দিন আগে ঘোষণা দিয়ে দিয়ে বুলডোজার দিয়ে, সরকারি বুলডোজার দিয়ে একটা স্মৃতি, মানে স্মৃতি জড়িত একটা বাড়ি ভেঙে ফেলা হলো, যেটা জাদুঘর হিসেবে পরবর্তীতে দিয়ে দেওয়া হয়, দান করা হয়েছে, সেটাকে ভেঙে ফেলা হলো। আর সে বলতেছে পুলিশ, পুলিশ, তাহলে এখানে তো পরিষ্কার, সেই দেশে পুলিশ ভয় পায়, তাহলে এই দেশে ল এন্ড অর্ডার কি আছে? <laughs> এই দেশে রক্কাটা পার্টিরা ক্ষমতায়, এই দেশে মব ভায়োলেন্সের এরকম বুঝাই যাইতেছে যে পুলিশ ভয় পেলে জনগণের অবস্থা কি। এই কথা বলার পরে তার কি ক্ষমতা থাকার অধিকার আছে? যে পুলিশ কেন ভয় পাবে, একটা বাড়ি রক্ষা করতে পারবে না? তারপর সেখানে আমরা সেনাবাহিনীকে দেখেছি, আপনি যেটা বললেন আমরা নিজের চোখে দেখলাম, সেগুলো কি সেনাবাহিনী, তারা কি সুন্দর মনে হয় যারা বাড়ি ভাঙতেছে তাদের পাহারা দেওয়ার জন্য গেছে। এটা তো ইউনূসের নির্দেশে বাড়ি ভেঙেছে। এটা তো ওই ল্যাংটা সুলেমান, ওই ফ্রান্সের যে,
না, সেখানে আবার সিটি কর্পোরেশন থেকে বুলডোজার আনা হয়েছে না, বুলডোজার আনাই ভাঙা হয়েছে না, তাহলে সরকারি দায়িত্বে তো ভাঙা হয়েছে।
জি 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 ঘোষণা দিয়ে সরকারি করেছে, এটা ভেঙেছে ইউনূস। ওই ল্যাংটা সুলেমান ফ্রান্স থেকে বলে না, ওই প্যানিক ভট্ট, আর আমেরিকা থেকে সাংঘাতিক ইলিয়াস, এরা তো হলো জরিয়া, ঠিক আছে, এরা হলো উসিলা। কিন্তু আসলে তো আসল মদতদাতা কে? এই ইউনূস। এই 32 নম্বর তো ইউনূস ভেঙেছে। আর কত বড় বেকুব হলে কথা বলে যে পুলিশ যাতে ভয় পেয়েছে। পুলিশ যাতে যে দেশে ভয় পায় সে দেশ তো আর দেশ থাকে না।
সেই দেশটা তো জঙ্গল রাজ চলে, সেই দেশ তো রক্কাটা পার্টি রাজ চলে, সেই দেশ তো জঙ্গিবাদ চলে। এক পাকিস্তানের পুলিশ ভয় পায়, স্ট্যান্ড গান নিয়ে চলে পুলিশ। পুলিশ থাকবে একটা বন্দুক, সেই স্ট্যান্ড গান, পুলিশের কাছে স্ট্যান্ড গান থাকে কেন? কারণ পাকিস্তানের জঙ্গিরা হামলা করে। তো বাংলাদেশে পুলিশই ভয় পায় সাধারণ মানুষ দেখেই। তাহলে দেশটা কোথায় আছে? কিভাবে চলে একটা দেশ? এই দেশটা কিভাবে চলে? তাকে তো এই কারণে পদত্যাগ করা উচিত। আর পদত্যাগ করবে কি?
হ্যাঁ, আরেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ বলেছে যে এই প্রশ্নটা আপনি দেখতে পাচ্ছেন এখানে, যে আপনি কিভাবে ঐক্য করবেন যে একটা গোষ্ঠীকে বাদ দিয়ে। এই মেয়েটা এই প্রশ্নই করছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
জি, জি।
Things have calmed down, come to order. Now we are dealing with it. Bringing order to the nation was a big task for us because the
এটা গেল। আরেকটা জিনিস সে বলল যে মেয়েটা যে প্রশ্নটা করেছে যে আপনি কিভাবে ঐক্য করবেন, আমি একটু দেখাই আপনাকে, দেখেন।
Your main challenges is and so on this basis, you have separated particular, you have made division by separating particular persons or their supporters. So on this basis, we can say that how you like plan for reform Bangladesh.
অর্থাৎ এক কথায় মেয়েটা বলতে যাচ্ছে একটা বিশাল জনগোষ্ঠীকে বাইরে রেখে সাহসিকতার সাথে মেয়েটা, অর্থাৎ অল্প বয়সী মেয়ে, তার পড়াশোনা আছে, যে অর্থাৎ কত সুন্দর গভীরে প্রশ্ন করেছে যে একটা দেশের জনগোষ্ঠীর একটা বিশাল অংশকে বাইরে রেখে আপনি ঐক্যের কথা বলছেন। সে ঢুকিয়ে দিল, ইউনুস ঢুকিয়ে দিল জুলাই সনদ হলে নাকি সব মানুষ একসাথে একত্রিত হবে। তো এটা কি আদৌ সম্ভব?
শোনেন, আমি আবারও বলি, মানে ছলের অভাব হয় না। সে এক এক সময় এক এক উত্তর দেয়। সে যে প্রশ্ন করছে এটা জুলাইয়ের কথা কেন আসবে? যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ, আবার দেখেন বাটপারে আরেকটা কথা মনে, কত বড় বাটপার। একদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আবার বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, সাময়িক তাদের কি তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ঝুল খাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন একটা বাটপারি উত্তর। মানে ইউরোপে গিয়ে তো আপনি, আমেরিকায় গিয়ে তো এগুলো বলতে পারবেন, গণতান্ত্রিক রাষ্ট্রে গিয়ে তো আপনি কোন দেশের কোন দল, রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারবেন না। তাই তার জবাবটা দেখেন কিভাবে সে ধরা খেয়ে গেছে শিশুর হাতে। আমি বলছি তো, রাজনৈতিকভাবে ডক্টর ইউনূস একজন শিশু, সে রাজনীতিবিদ নয়, সে দেশকে ডুবাবে, ডুবাবেই, নিশ্চিত থাকেন। সে দেশটাকে না ডুবিয়ে, এই দেশটাকে ধ্বংস না করে, এই দেশের মানুষকে মানে গৃহযুদ্ধের মুখোমুখি না করে, দুর্ভিক্ষের মুখোমুখি না করে, যুদ্ধের মুখোমুখি না করে এই বদমাইশটা যাবে না।
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলেছেন যে আসলে দুর্ভিক্ষের মুখোমুখি না করে যাবে না, এবং এই আওয়ামী লীগকে বিশাল একটা অংশকে বাইরে রেখে সে আরেকটা কথা বলেছে, ইতিহাসের সেরা নির্বাচন উপহার দিবে। তাহলে জনাব sheikh farid, এখানে 29টা দলের মধ্যে 25টা দলে ডিসেম্বরে নির্বাচন চায়, সে চায় এপ্রিলে। তাহলে এখানে তো এই দলগুলোকে সে অখুশি করে ফেলেছে। পাশাপাশি ইতিহাসের সেরা নির্বাচন সে কিভাবে দাবি করলো, কিসের ভিত্তিতে, যেখানে
ইতিহাসের সেরা নির্বাচন তো ভাই, ভাই আমি জানি রেকর্ডিং লম্বা হচ্ছে, তারপর বলি, এটা তো ইতিহাসের সেরা নির্বাচন। কারণ হচ্ছে এই দেশের যার 40% ভোট আছে সেই দলকে নিষিদ্ধ করে দিয়েছে। সেরা নির্বাচন না, এরকম তার কোনোদিন হয় নাই।
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন। আসলে ইতিহাসের সেরা নির্বাচন হবে, ইতিহাসের মানে যেটা বলতে পারেন রেকর্ড থাকার মতো, যেরকম একটা নির্বাচন যেখানে একটা অর্ধেক জনগোষ্ঠী তার সাথে নাই, সে সেটা সেই হিসেবে সেটা ইতিহাসের সেরা হয়ে যাবে, অন্য কোনোভাবে সেরা হবে না।
হ্যাঁ, পরবর্তীতে আওয়ামী লীগ যখন কখনো ফেরত আসে, তো আওয়ামী লীগ যদি সবাইকে বাদ দিয়ে আবার নির্বাচন করে, সেটাও কিন্তু বৈধ হয়ে যাবে তখন।
এক্সাক্টলি, সাপে বর হয়ে যাচ্ছে আওয়ামী লীগের জন্য। আমি আর লম্বা করলাম না। এ যা যা করতেছে সব, আমার কি মনে হয় জানেন, এই ডাস্টবিন শফিকের আনছে আওয়ামী লীগের আগায় দেওয়ার জন্য, এই ইউনূসেরও আনছে আওয়ামী লীগের আগায় দেওয়ার জন্য। এরা করতে থাকুক, এরা ফলাফল পাবে।
ধন্যবাদ জনাব sheikh farid আপনাদেরকে, আতাহার হাওলাদার আপনাকেও ধন্যবাদ, সুন্দর বক্তব্য রেখেছেন। ইউনুস মানুষকে, বাংলাদেশের মানুষকে অপমান করছে, করে চলছে, দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ কি করে।
একটা আহ্বান থাকবে আজাদ ভাই সর্বশেষ, বাংলাদেশের জনগণকে বলবো একটা প্রোগ্রাম করার জন্য, যে প্রোগ্রামটা হচ্ছে জুতা মারা প্রোগ্রাম, যেটা বিমানবন্দরে নামার থেকে শুরু করে ইউনুস যখন যেখানে যাবে ওর রাস্তা রাস্তায় ওকে জুতা মারা হোক। বাংলাদেশের মানুষকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য, দুর্নীতিবাজ বলার জন্য ওর জুতা পেটা খাওয়া দরকার, মিথ্যা কথা বলার জন্য ওর বিচার হওয়া উচিত এবং তার জুতা মেরে ওর বিচার করা উচিত এবং সেটা বিমানবন্দর থেকে শুরু করে যমুনা পর্যন্ত ওকে জুতা মারা উচিত।
সংহতি প্রকাশ করলাম।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আবার কথা হবে অন্য।